কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের যে একটা ন্যায্য আন্দোলন চলতেছে সেটাকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আমরা দেখতেছি যে ছাত্রলীগের নেতাকর্মীরাও তারাও নানাভাবে এখানে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আসলে আপনারা দেখবেন যে আন্দোলনটা একেবারেই শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। তারা এখানে তাদের চাকরির নিশ্চয়তার জন্য বা তাদের বিরুদ্ধে যে চাকরিতে যে বৈষম্যটা হচ্ছে তার বিরুদ্ধে কথা বলার জন্যই কিন্তু তারা মূলত এই আন্দোলনটা করতেছে। এখানে আমরা দেখতেছি যে ব্যাপক শিক্ষার্থীরা এখানে সমর্থন দিচ্ছে। হলে আটকেও ছাত্রলীগ হলের দরজা গেট বন্ধ করেও আসলে পারছে না শিক্ষার্থীদের আটকে রাখতে, কারণ এটা মূলত শিক্ষার্থীদের নিজস্ব ভবিষ্যতে একটা চাকরির নিশ্চয়তার জন্যই আন্দোলন। কোটা যদি দূরও হয়ে যায় তাও যে চাকরির নিশ্চয়তা আসবে সেটাও না। এখানে সরকারকে একটা দাবি জানাই আমরা আমি যে এখানে আপনার কর্মসংস্থানেরও নিশ্চয়তা থাকতে হবে। যেখানে কর্মসংস্থানই নাই ঠিকঠাক সেখানে আসলে কোটা উঠিয়ে দিলেও চাকরি যে নিশ্চয়তা পাবো তাও না। কিন্তু এই যে যে অল্প কর্মসংস্থান, যেখানে সবার আর চাকরি নিশ্চিত হচ্ছে না, সেখানে এরকম একটা বৈষম্যমূলক অবস্থা জারি রাখার মাধ্যমে এই বৈষম্যটাকে আরো বাড়ানো হচ্ছে। তো এখানে যারা দেখতেছেন তারা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করতেছে, যাতে করে তারা এই বৈষম্যটাকে কিছুটা হলেও কমাতে পারে। আমরা বিভিন্ন জায়গাতেই পুলিশের অবস্থান দেখছি, কিন্তু আন্দোলনে এত শিক্ষার্থীরা যে এখন পর্যন্ত আমরা আসলে ওইভাবে কোনো বাধার সম্মুখীন হই নাই, কিন্তু আমরা দেখতেছি যে পুলিশের নানা জায়গাতেই অবস্থান নিচ্ছে। এটা একটা শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন বলা চলে। তো এখানে যে নানাভাবে বিভিন্ন ট্যাগ দিয়ে একটা মেরুকরণ করার সৃষ্টি করা হচ্ছে সেটা আমরা দেখি যে প্রায় সব ধরনের আন্দোলনেই করা হয়, জাস্ট আপনার আন্দোলনটাকে শেষ করার জন্য। কিন্তু এখানে আসলে আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার কিছু নাই। এখানে একটা কোটা বৈষম্য আছে এবং তাদের শিক্ষার্থীদের এখানে একটাই দাবি যে সংসদে আইন করে এই বৈষম্যটা দূর করতে হবে। এবং সবাই আমরা দেখি যে এখানে মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা, সন্তানরা, অনেক শ্রমজীবী মানুষরাও তাদেরকে এখানে সংহতি দিচ্ছে, কারণ তারা মনে করে যে এখানে আসলে যেটা হচ্ছে সেটা একটা মারাত্মক বৈষম্য।
আমরা আজকে স্মারকলিপি নিয়ে হচ্ছে আমরা পদযাত্রা শেষে দেখেন আমাদের জুলাই সহ সাত। আমরা আজকে স্মারকলিপি নিয়ে হচ্ছে আমরা পদযাত্রা বিশাল পদযাত্রা শেষে।